জানোচনা পজিশন না সাইয়ীদু কুহুলিল জান্না জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারিণী হবে সাইয়ীদা ছুনা ফারাত এমরাদী আল্লাহ চালান এই ফরিদপুরের যত ইয়াংস্টাররা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইদানা হাসান আর হসান রাদী আল্লাহ চালান হ আর বয়স্ক মুরুব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইদান আবু বকর আর সাইদন ওমরে ফারুক রাদী আল্লাহ চালান সোমানলা পড়তে পারলেন না ওমরে ফারুক এটা সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার দিনী ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস দ্য তাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নেয়ামত দিয়ে ধন্য করেছে কে সেই বোখারের বর্ণনা বিশ্বনবী সাহাবিদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবারা বললেন ইয়ার সুন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ماذا اولت به اے স্বপ্নার আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিশ্বনবী বললেন اولت به العلم আমি এই দুধ দিয়ে জ্ঞানের ব্যাখ্যা করেছি কারণ উমরকে আল্লাহ যেই জ্ঞান দিয়েছে গোটা বিশ্বের কাউকে এত জ্ঞান দেয় না সুবহানাল্লাহ এজন্য স্বপ্নে যদি কেউ দেখেন যে আপনি দুধ খাচ্ছেন তার মানে আল্লাহ তাআলা আপনার জ্ঞান বাড়িয়ে দেবে সুবহানাল্লাহ উমরে ফারুককে দুধ খেয়ে অতিরিক্ত দুধের অংশটা বিশ্বনবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মুখে দেন নাই সেদিন উসমানের মুখে দেন নাই আলীরা দিল্লা তালুর মুখে দেন নাই স্বপ্নে ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা বিশ্বনবী ওমরে ফারুকের ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছেন এ হাদিস থেকে প্রমাণ হয় আল্লাহ তালা জ্ঞানের নেয়ামতে সেদিন ওমরে ফারুককে ধন্য করেছেন আবার বুখারের বর্ণনা বিশ্বনবী সাহ ইসলাম আরেকটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা হাঁটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামা যাব আও আলতা বিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউ্বাল তো বিহিয়া দিন আমি এই হাদিসের দ্বারা দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিন দারি তত বেশি সুমানলার আসতে পড়েন স্বপ্ন দেখলেন কোন সাহাবির জুব্বা নাবি কোন সাহাবির টাটু কারোটা টাকনু কিন্তু উমরে ফারুকের জুব্বা এত লম্বা ইয়ে জুরু সাহু তিনি তার জুব্বা টেনে হিচড়ে যাচ্ছেন বিশ্বনী বললেন এটা দ্বারা আমি দিন আমি তাকওয়া দিনদারি তাকুয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুকে তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবাহান আল্লাহ আল্লাহ তালা সাইদ ওমরে ফারুককে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন কত বড় মোত্তাকে ছিলেন সাইদেন ওমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কি নয় সাহাবির নাম হৌদে ফেতুবনুল ইয়ামান রদি আল্লাহ উনাকে বলা হতো সোবু সিররি রসুল ইল্লাহ আল্লাহ রসুল হিসেবে গোপন তথ্যের ধারক বাহক বিশ্ব নবীকালের আগে মদিনার সমাজে মোট কয়েজন মুনাফিক আছে এই তথ্য আবু বগরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ চালান হুকে বলেন নাই উসমান রাদী আল্লাহালান হু আলী রাদি আল্লাহ চালানহু

কি নাম উনি জানতেন মুনাফিক কার দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফর জালানহুর কাছে গেলেন যে বললেন হজাইফা বিষ্ণুবেনের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদান আবু বকরের জানা নাই কোন সাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমিরুল মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমর সুবহানাল্লাহ পড়ে কি বিনুই কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফেখ হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আবেদ ওমরে ফারুক আদি আল্লাহ চালা আনহু আমাদের সুপারহিরো উনি কত বড় সুপারহিরো শুনেন উনি জুমার খোদবা দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নববিতে খোদবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া স রিয়া তাল ইয়া সা রিয়া তব্ন জানি মিল জাবাল এই কথা বলেই আবার খোদবা শুরু করলেন উনারে ইয়া সা র ইয়াত জাবালের সাথে আগের কথারও কোন মিল নাই পরের কথারও কোন মিল নাই জুমার নামাজের পর মুসল্লি শাহ বারাত ধরলেন বললেন ইয়া আমির আল মমিন খোতবার মাঝখানে হঠাৎ করে ইয়া সা র ইয়াত মিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুদ্বার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুদ্বার পরের বাক্যেরও কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলেন ওমরে ফারুক বললেন আমি যখন খুদ্বা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় মুশ্রিকটা আমার মুসলিম বাহিনীকে কচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে তাহলে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলা জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা ইরানে যাবে নাকি ওমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবেন ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কিনা কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আমরা ধরব এরা দিন গনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি কোত্থেকে আসছে কয়ে পারস্য জয় করে আসছি কই এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কয় তোমরা জানলা কেমনে শুনছি তো সুমানলা পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বাইরে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ইয়া সারিয়াতাল জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে জানে না দিস ইজ রং ট্র্যাক অ্যান্ড দিস ইজ দ্য রাইট ট্র্যাক ওই দিন যদি ওমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেছানা ওমরে ফারুকের ওই কমান্ড ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে ওই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ ওমরে ফারুক দিস ইস উমার ফারুক বিশ্ব নেই বলছেন আমার মা লাফিয়া শায়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান কায়রা ফাজ্জি কোমর শয়তান ই যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে দিস ইজ আউট সুপারহিরো সায়তান আমারে ফারুক রদিয়াম লাহ চালান শুধু শয়তানি ভয় পেত না মুনাফিকরা ভয় পেত জমের মতো ভয় শুধু তাই না আমাদের আম্মাজান বিশ্ববিসাহ ইসলামের স্ত্রীরা হোক ওমরে ফারুকটা ভয় পেতেন সুবানাল্লাহ কবেন না মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামের সাথে আম্মা জানা আয়সার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি ওরে আল্লাহ অনেক আল্লাহর অলি আছে দুই জায়গায় ঝগড়া হয় না এ কি কথা কয় ঝগড়া হয় না বলে বিশ্বনবীর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো কখনো কখনো ঝগড়া আনন্দ এখানে একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক কিনা তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জানায় ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি ওই দিন একটু ঠান্ডা থাকবেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শোনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগর কারণে এটা বিচ্ছে দা ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মাজান আয়সার দিয়াল তালহার সাথে বিষ্ণু ইসলাম ইসলামের ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো বিষ্ণু ইসলাম রাগ আম্মাজান আয়সাও রাগ তো বিষ্ণু বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সার দিল্লা বলেন ঠিক আছে মিটমাট করবো তো বিশ্ব ইসলাম বলেন মিটমাটের জন্য কারে ডাকবো ওমর রে ডাকি কয় না ওমর রে না ওমর খালিজ ওমর অনেক রাগে আমার ডর লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকেন কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আছে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ জালানহু দাঁড়ালেন আম্মা জান আয়েশা দাঁড়ালেন বিশ্ব নবীও দাঁড়ালেন বিশ্ব বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কইয়েন না আবু বকর রাজি আল্লাহ তাআলা হুরেগে মাগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে বেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিয়ে বলতেছি না মুসনাত আহমাদিব নাহান বলে হাদিস বাবার হাতের থাপ্পড়কে আম্মাজান আয়েশা উল্টে বললেন সায়েদ আবু বকর রাগে গর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মাজান আয়েশা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেন সুভার আল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়েদ আবু বকর রাদ আল্লাহ মান গেলেন

দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দান আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন আয়সাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহ হেসে দিলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সায়দান আবু বকর রাদি আল্লাহ তালু বললেন এরা শুনাল্লাম আর শিখানি ফি সিলমি কুমা কামা শাক তুমা নিফি হারবি কুমা ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারা ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্ত আমারে একটু ডাইকেন আর শিকানি ফি সিল্মি কুমা কামা আশা কুমানি ফি হারভি কুমা নবি আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধি করার জন্য আমারা যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইখেন আমার একটু ডাইকেন সবানালা পড়েন এই মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস শোনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথমে ওমরে ফারুকের নাম বলেছিলেন সাইয়েদুন আয়েশা বলেন না আমি ডরাই হাইবাত দিস ইজ কল্ড হাইবাত ওমর একবার বিশ্বনবীর সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়ে না এটা দেন ওইটা দেন বিশ্বনবী রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিন টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব মহলের ভিতরে দৌড় সুমানাল্লাহ পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমা এরকম ওমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা ওমর গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবল আর দুর্বলের সর্ব পার্থক্য দূর করে দিবে মাজলুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই ওমরের অপেক্ষায় আমরা